আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের নতুন একটি অধ্যায় শুরু করছি যার নাম হচ্ছে সূচক ও লগারিদম। অনুশীলনী 4.1-এর আমরা 1 ও 2 নিয়ে এবং কিছু সূত্র নিয়ে আমরা আলোচনা করব। এই আজকে থেকে ধারাবাহিকভাবে আমরা এই অধ্যায়ের সমস্ত ভিডিওগুলো Zahir's Library তে দিয়ে থাকবো, তোমরা দেখে আসতে পারো এবং তোমাদের বন্ধুদেরকে বলতে পারো এবং তোমাদের সমস্যাগুলো রয়েছে কোন অধ্যায়ে তাও আমাকে জানাতে পারো, তার উপরে আমি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন আমরা 1 নং প্রশ্ন, এটা তো হচ্ছে লগারিদম, তাই না? আমরা জানি এই লগারিদমের সৃষ্টি হচ্ছে এই সূচকের কারণে, এই সূচকের কারণেই এই লগারিদমের সৃষ্টি। তাহলে এটা একটা জিনিস জানলাম। এখন সূচক, লগারিদম বা সূচকটা কি? যেহেতু এই সূচক থেকে লগারিদম আসছে, তাহলে সূচকটা কি এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। এগুলো মূলত সিক্সেও তোমরা শিখে আসছো, যারা বর্তমানে এসএসসি দিবা বা দশম শ্রেণীতে তোমরা তো ভালোভাবে জানো। আমরা নবম শ্রেণীর জন্য মূলত একদম বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। 3a square. এখন এই যে 2টা লিখলাম আমরা, এই 2 এর নাম হচ্ছে পাওয়ার। কখনো পাওয়ার বলবে, আবার কখনো বলবে সূচক, সূচক বলবে, আবার কখনো বলবে ঘাত। তাহলে আমরা শিখে ফেললাম এই যে 2, এই যে 2 3 স্কোয়ার, তাই না? এই যে 2 এর নাম কি? পাওয়ার, সূচক বা ঘাত। এখন এই যে এ, এই এ এর নাম কি? ভিত্তি। কি হবে? ভিত্তি বা বেস। কারণ এই তিনটা এ এর উপর দাঁড়িয়ে আছে, তাহলে মূল জিনিস কি এখানে? এ, এ এর তিনটা আছে এখানে, কয়টা এ আছে এখানে? তিনটা। আচ্ছা, তাহলে এটাকে কি বলবো আমরা? এই যে এ এর আগের, এটাকে বলবো আমরা সহগ, সহগ। তাহলে আমরা এই যে 3a square এর টোটাল বর্ণনা দিলাম না আমরা, আর এই সূচকের কারণে মূলত সৃষ্টি হয়েছে লগারিদমের। তোমাদের বইতে বলা আছে, আর এটা তো 80 নং পৃষ্ঠায় রয়েছে। তাহলে আমরা একটু বিস্তারিত জানলাম এমসিকিউর জন্য। আর একটা জিনিস তোমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে, যেটা অ্যাডমিশন টেস্টে আসে, এসএসসি তে এবং নবম দশম শ্রেণীতে তো এই অধ্যায়গুলো যখন দেখবে অসংখ্যবার আসে। অর্থাৎ a to the power 0 এর মান কত? 1। এখন এ এর জায়গায় যদি আমি 7 এর উপরে 0 দিই, এর মানও 1। এটা কিন্তু এমসিকিউতে আসবে। এরপরে যদি একটা মানুষের উপরেও আমি একটা 0 দিই, তাহলেও এর মান 1। মানে এটা আমি এভাবে বুঝাইতে চাই যে কোনো সংখ্যা বা কোনো চলক, এটাকে আমরা কি বলতে পারি? বেস। এটাকে আমরা চলকও বলতে পারি। এই যে ভিত্তি, বেস বা চলক, এটাকে আমরা কি বলবো? চলক, চলকও বলতে পারি। তাহলে এই এটাকে চলকও বলতে পারি। তাহলে কোনো সংখ্যা বা চলকের উপরে পাওয়ার যদি 0 হয়, এর মান হয় কত? 1। কত হয়? 1। তাহলে এখন যদি আমি এই 100 এর উপরে 0 হয় পাওয়ার, তাহলে এর মান 1। তাহলে এ এর উপরে পাওয়ার 0 মানে কি 1, বি এর উপরে পাওয়ার 0 এর মানে কি 1। তার মানে যে কোনো সংখ্যা হোক বা চলক, এর উপরে মান যদি 0 হয়, পাওয়ার যদি 0 হয়, তাহলে এর মান লিখবো আমরা 1।
সেটা 1000 কোটি হোক আর 100 হোক। তাহলে এই দুটো এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যেহেতু আমাদের এখানে গুণ প্লাস ভাগ আছে, দুইটা জিনিস আছে, তাহলে আমাদের গুণের নিয়ম এবং ভাগের নিয়ম এই দুইটা শিখবো, যেহেতু আমাদের এখন এই দুইটা অঙ্কে প্রয়োজন হবে। তাহলে আমরা একটু দেখি, এ এর উপরে পাওয়ার যদি থাকে এম গুণ এ এর উপরে পাওয়ার যদি থাকে এন, তাহলে আমরা কি করব? যেরকম এই জায়গায় আছে 7 7, অর্থাৎ এই ভিত্তি কিন্তু এক, এ এ। আর এই যে উপরে তোমার সূচক আছে, এই সূচক বা পাওয়ার বা ঘাত কিন্তু ভিন্ন, এখানে এম এখানে এন, এখানে 3 এখানে -3, ভিন্ন। তাহলে আমরা জানি এই যে গুণ থাকলে পাওয়ার গুলো যোগ হয়, তাহলে কিন্তু ভিত্তি এক হতে হবে, ভিত্তি এক না হলে কিন্তু হবে না। তাহলে এই যে এ আর এ, এই যে ভিত্তি কিন্তু এক, তাহলে এ, এই যে পাওয়ার এম, এই যে গুণ আছে এর জন্য যোগ হবে, এরপর এর পাওয়ার কত এন, তাহলে এটা হচ্ছে সূত্র আমার। এখন তোমাকে যদি করতে বলে, আমরা 5 6 যখন অঙ্ক করব তখন কিন্তু এটা ভাবো, তাহলে তোমাকে যদি এভাবে বলে তাহলে এটাকে তুমি কিভাবে লিখবা? এটাকে লিখতে পারবা, এর মানে বুঝতে হবে এই এ এর উপরে একবার এম আছে, আর এই যে যোগ, যোগ মানে কি গুণ, এই যে গুণের জায়গায় আমরা যোগ দিছি, তাহলে আমরা আবার দিব এই এম, তার মানে পরটার উপরে এম। তাহলে আমরা এই গুণ আমাদের যেহেতু এইটা প্রয়োজন হবে এখন, আর এইটা প্রয়োজন হবে 5 6 7 নং যখন করাবো তখন। তাহলে পাওয়ার এই ভিত্তি যদি একই থাকে, ভিত্তি বা বেস যদি একই হয়, পাওয়ার গুলো গুণের ক্ষেত্রে যোগ হয়। এই যে পাওয়ার গুণের ক্ষেত্রে আমরা যোগ দিয়ে দিচ্ছি, এটা মনে রাখবা। এখন আমরা এই গুণের নিয়মটা শিখলাম না, এখন একটু ভাগ যদি করি, দেখো এ এম এ এন, অথবা এভাবেও যদি বলি যে এ এম ভাগ এ এন, এই যে ভিত্তি বা বেস কিন্তু এক, এ এ এ। তাহলে আমরা জানি বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ। তাহলে এই যে ভাগ আছে, তাহলে প্রথমটা লিখবো এম মাইনাস, এটা যেহেতু ভাগ, ভাগের পূর্ণরূপ কি বিয়োগ, এর জন্য আমরা বিয়োগ দিব, পাওয়ার কত এন এন। তাহলে এটা একই জিনিস, তাহলে এম মাইনাস এন, এই যে। তাহলে এই যে ভাগ এবং গুণের যদি নিয়মটা বুঝি, আর যদি আমরা এতটুকু মনে রাখি a to the power 1, a to the power 0 এর মান কত 1, এবং 10 এর উপরে পাওয়ার যদি 0 হয় এর মান কত 1, 49 এর উপরে পাওয়ার যদি 0 হয় এর মান 1, তাই না? তাহলে এতটুকু মনে রাখলে আমি আশা করি এটা করতে পারবো আমরা। তাহলে ক নং, এই যে 1 নং প্রশ্নের সমাধানে চলে যাই আমরা। এখানে কি দেওয়া আছে? 7 এর পাওয়ার 3, 7 এর power inverse 3, 7 divided by 3 এর উপরে পাওয়ার 1 আছে, এখানে 3 এর উপর ইনভার্স 4। আরেকটা জিনিস আমি মনে করি তোমাদের, এই যে কোন এ এর এই যে সূচক কত? এর সূচক কত? 1। কোনো সংখ্যার উপরে পাওয়ার নাই মানে কত? এর পাওয়ার হয় উপরে 1, কত হবে? 1 হবে। তাহলে আমরা একটু দেখি, এই যে ভিত্তি 1 7 7, আমরা লিখলাম 7, এই যে গুণ আছে এর জন্য পাওয়ারগুলো হবে যোগ, তাহলে উপরে আছে 3 যোগ সূত্রের, আর এর উপরে আছে কত? -3, আমরা -3 লিখলাম আলাদা করে। আমরা এখন এটা মুছে দিই। নিচে আছে কত? ভিত্তি 1 3, এখানে কোনো পাওয়ার নাই মানে এখানে বা পাওয়ার কত হবে? 1 1 গুণ এটা, তাই হবে যোগ। এখানে আছে কত? -4 -4, আমরা এভাবেই লিখব। তাহলে একটু দেখি, 3 প্লাস মাইনাসে -3, 3 1 প্লাস মাইনাসে মাইনাস -4, তাহলে কি হয় একটু দেখি, 3 থেকে 3 বিয়োগ করলে হয় 0, তাহলে 7 এর উপরে পাওয়ার হবে 0, কারণ 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়, তাহলে 7 এর পাওয়ার 0। এখন এই জায়গাতে একটু দেখি, আমরা 3 এর পাওয়ার আছে কত? 1 প্লাসের আর মাইনাসের 4, তাহলে -3 থাকে, আমরা এখানে -3 লিখলাম। এই এতটুকু আশা করি তোমরা বুঝছো, কারণ আমি এই জায়গাতে প্লাস মাইনাসকে আলাদা না করে আলাদা আলাদা করে রেখে তারপরে যোগ বিয়োগ করেছি। এখন আমরা জানি এই লাইনের পরে আমরা তাহলে এখানে একটু লিখি, কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি 0 হয় তাহলে এর মান 1, তাহলে আমরা এই 7 0 এখানে লিখবো 1। এরপরে এই যে এটার অর্থ কি, এই যে ইনভার্স, ইনভার্স মানে ভাগ, এটাকে আমি একটু আবার একটু ব্যাখ্যা করতে হবে তোমাদের। এর মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 3 ইন্টু 3। তাহলে একটু দেখি, 1 1, 3-এর পাওয়ার যদি 3 হয় তাহলে 3 3 9, 3 নং 27 হয়, তাহলে 27। আমরা জানি এইটাকে এই 1কে ভাগ করবো এটা দ্বারা, তাহলে ভাগ উল্টে গুণ হয়, আমি গুণ লিখলাম, তখন এই হর হয় লব, লব হয় হর, তাহলে উপরে যাবে 27 আর নিচে আসবে 1, তাহলে 27 অক্ষে 27, 27কে 1 দ্বারা ভাগ করে কত হয়? 27। এটাই হচ্ছে আনসার, 27ই হচ্ছে আনসার। আবার আমি একটু বলি, এটাকে যদি একটু উপরে উঠে দিই তাহলে আরো বুঝতে সহজ হবে তোমাদের জন্য। এই যে 1 ডিভাইডেড বাই 27, দেখো এটা এখানে ছিল কি 7 এর উপরে পাওয়ার 0 মানে 1, আর এখানে 3 এর পাওয়ার কত? -3। তাহলে এই যে -3 মানে এটা আছে হরে, আমি কিভাবে হরে আছে এটা আমি একটু ব্যাখ্যা করে না তোমরা বুঝবা না। এখানে এ এর মান যদি হয় 2 ভাগ এ এর মান যদি হয় 5, এখন আমরা জানি ভাগে হয় পাওয়ার বিয়োগ, ভিত্তি তো একই আছে এ, তাহলে প্রথমে আছে 2 বিয়োগ ভাগের কারণে এরপর আছে 5, তাহলে কত হলো? এ -3 থাকে, এই যে -5 থেকে 2 বাদ দিলে -3 থাকে। এই -3টা কোথায় থাকে? এখানে থাকে, কারণ এখানে আছে দুইটা আর এখানে আছে 3, 5টা। তাহলে এই দুইটা বাদ দেওয়ার পরও তো এই হরে থাকে কয়টা? তিনটা হরে থাকে। তাহলে এই যে ইনভার্স মানে কি? পাওয়ার ইনভার্স মানে এটা হর। যেরকম আমরা যদি আরেকটা জিনিস তোমাদের শিখতে হবে, রুট ওভার এর মান হচ্ছে হাফ, রুট ওভার, এই যে রুট ওভার এর মান হচ্ছে হাফ, রুট ওভারের মান কত? হাফ। এখন এইরকম যদি থাকে এ ইনভার্স 3, তার মানে বুঝে নিতে হবে এটা উপরে 1, আর এই ইনভার্স মানে কোথায় আছে? এটা উপরে কিছুই নাই, কারণ এই যে এ এর পাওয়ার কত? 2, এটা তো বিয়োগ করার পরে এখানে এইখানে রয়েছে আরো এ ইনভার্স 3, এখানে তো কিছুই নাই, তখন লবে কি থাকে? কিছু না থাকে মানে 1। তাহলে উপরে এই যে মাইনাস দ্বারা বোঝানো হবে এটা নিচে আছে, তাহলে উপরে আছে 1 আর নিচে আছে কত? এ টু the পাওয়ার 3। তখন কিন্তু এখানে আবার মাইনাস চিহ্নটা, এই মাইনাস চিহ্নটা এখানে দিব না, কারণ এই মাইনাস দ্বারা বোঝানো হয়েছে যে এটা আছে হরে, কারণ এটা হরে বেশি আছে, এই যে এইভাবে আসছে। ঠিক এই ইনভার্স 3 ইনভার্স 3 মানে কি, এই যে 1 এর নিচে এই যে এটা বুঝাবে হরে, তাহলে এই হরে আছে 3 টু the পাওয়ার 3। তাহলে 3কে যদি তিনবার গুণ করি, 3 3 9, 3 নং 27, তাহলে 27 হয়। তাহলে এই 1কে ভাগ করবো এটা দ্বারা, ভাগ উল্টে গুণ হয়, তখন এটা লিখলাম, এই উপরে 27 আর নিচে আসবে 1, তাহলে 27কে 27, 27কে 1 দ্বারা ভাগ করলে 27। এটাই হচ্ছে মূলত 1 নং প্রশ্নের সমাধান 27। আমরা সব সূত্রগুলো কিন্তু আলোচনা করছি, সুতরাং আমাদের 2 নং প্রশ্ন সহজেই আমরা খুব দ্রুত সমাধান করতে পারবো। এখন আমরা চলে যাই 2 নং প্রশ্নের সমাধান। এখানে আমরা তাহলে লিখি 2 নং প্রশ্নের সমাধান। 2 নং প্রশ্নে দেওয়া আছে 3 √7 2 ইন্টু 3 7, এবার বলা আছে √7। আমি আগেই বলছি √2 মানে কত? হাফ, মুখস্থ রাখবা, এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে এ টু the পাওয়ার 0 এর মান কত? 1, এটা মুখস্থ রাখবা, কারণ কি এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। আবার যদি এরকম থাকে √3 a/2 এরকম যদি থাকে, তাহলে মনে রাখতে হবে এই যে এ 2/3। আবার তোমাকে মনে রাখতে হবে যে √3 বাই এ এর মান কত? এই যে রুট এর মান এখন আর 2 নাই নিচে হর, এখন এই যে রুটের মান তারা নির্দিষ্ট করে দিয়েছে 2, তার মানে এটা বুঝতে হবে এটা 1/√3। এখন এই যে নিচে 2 লিখতাম, বর্গের বিপরীত মূল বর্গমূল, তাহলে এই যে 2 লিখতাম, এইখানে যদি 3 বলা থাকে এটা সবসময় হরে হবে 2 এর জায়গায়, আর উপরে তো 1 হবে। তাহলে এইগুলো হচ্ছে এমসিকিউর জন্য, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা এখানে যাই, কি বলা আছে এটাকে একটু বিস্তারিত করব, যদি একটু বড় হয় ভবিষ্যতে যেন বুঝতে সহজ হয় তোমাদের জন্য। এই জায়গায় কি দেওয়া আছে? 7 এর পাওয়ার 2, তাহলে আমরা লিখলাম 7 এর পাওয়ার 2। দুই ভাবে করতে পারবো আমরা, আমি এভাবে আগে বোঝানোর চেষ্টা করি। 7 এর পাওয়ার 2 আটকাইলাম আমরা এখানে, এই যে 7 এর পাওয়ার 2, আর √3 মানে এখানে 3 রুট, এই যে কিউব রুট আছে এর মান কত? এই যে কিউব রুট এর মান কিন্তু 1/3, তাহলে এই কিউব রুটের মান হচ্ছে 1/3।
আচ্ছা, এরপরে আবার 7 দেওয়া আছে, এখানে শুধু 7। এরপরে এই যে কিউব রুট এর মান কত? 1/3, কারণ এখানে রুট, শুধু রুট মানে কত? এই শুধু রুট মানে হাফ, আর এইখানে যে মানটা দেওয়া থাকবে ওইটা হবে এখানে। এখানে যদি 3 দেওয়া থাকে এখানে, তাহলে এই যে 1 আর এই যে 3 দেওয়া আছে এর জন্য এখানে 3 হবে। তাহলে কিউব 3 এর মান 1/3, রুটের মান 1/2। তাহলে আমরা এখানে লিখলাম এই যে কিউব, এই কিউবের উপর পাওয়ার, কিউব মানে পাওয়ার, এই 7 এর পাওয়ার এখানে কত? 1/3। এরপরে নিচে 7, 7 মানে 7 এর উপরে আছে বর্গ মানে স্কোয়ার মানে হাফ। এতটুকু বুঝলেই হবে আশা করা যায়। আমরা আরেকটা জিনিস জানি, পাওয়ারে পাওয়ারে হয় গুণ। যেরকম আমি যদি এখানে আলোচনা করি, পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণ হবে। এ এম এর উপরে পাওয়ার আছে এন, তাহলে কি হবে? A M N. মনে রাখতে হবে এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে, আর গুণে পাওয়ার যোগ হয়। তাহলে গুণে পাওয়ার যোগ হয় কি? এই যে আমি একটু বললাম মাত্র, এখানে 2 আর এখানে যদি থাকে 3, তার মানে কি এ 3 যোগ 2, তাহলে কত হয়েছে? 8 to the power 5। এই গুণের ক্ষেত্রে পাওয়ার হয়েছে যোগ, আর এই পাওয়ারের ক্ষেত্রে পাওয়ার আর পাওয়ার গুণ হয়। তাহলে এখন দেখি এই যে পাওয়ার আর এই পাওয়ার, তাহলে এটা যদি গুণ করি, এই 2 হয়েছে উপরে আর নিচে হয়েছে কত? 3। আচ্ছা, তাহলে 2/3 7 1/3, নিচে আছে 7 1/2। আমরা এগুলো মুছে দিব। তাহলে একটু করি আমরা এটা 7 ব্যক্তি, এই যে গুণ আছে ডট গুণন, গুণ থাকলে পাওয়ার গুলো হয় যোগ। তাহলে এখানে প্রথমে আছে 2/3 যোগ 1/3, আর নিচে আছে কত? 7 1/2। এখন এটাকে আমরা লসাগু করে সমাধান করার চেষ্টা করব এই পাশ থেকে, এই লাইনের পরে। তাহলে 7 3 আর 3 এর লসাগু হচ্ছে 3, 3, এই 3কে 3 দ্বারা ভাগ করলে হয় 1, উপরের সাথে গুণ, 1 গুণ 2 1, 2 হবে যোগ। এরপরে 3কে 3 দ্বারা ভাগ করলে হয় 1, উপরের সাথে আমরা গুণ করব, নিচে আছে কত? 1/2, এই যে 1/2, এখানে তো কিছুই নেই, এটা আমি রেখে দিলাম। তাহলে 7 3 আর 3 মানে 2 আর 1 যোগ করলে 3 হয়, নিচেও 3। আমরা একদম বিস্তারিত ধারাবাহিকভাবে করতেছি। 3কে 3 দ্বারা ভাগ করলে হয় 1, 1কে আমি লিখবো, কোনো কিছুর উপরে পাওয়ার নাই মানে তো 1, তাহলে আমি আর 1টা লিখলাম না, এই যে 1টা লিখলাম না, আর লিখে দিই, লিখলেও কোনো সমস্যা নাই। এখন 1 লিখেই দিলাম যাতে তোমাদের বুঝতে সহজ হয়। এখন এই যে ভাগ আছে না, 7 7, ভাগে পাওয়ার কি হয়? বিয়োগ। তাহলে যে আমি একটু লিখি, তাহলে বিয়োগ 7, এই উপরে পাওয়ার 1 বিয়োগ হাফ, এই পাওয়ার। তাহলে 1 থেকে যদি আমরা হাফ বিয়োগ করি, এই 1 থেকে যদি হাফ বিয়োগ করি মানে 1 থেকে অর্ধেক বিয়োগ করলে কি হয়? অর্ধেকই থাকে, এটা 1, এটা বড় সংখ্যা হাফের চেয়ে, তাহলে প্লাসের হাফ থাকে, তাহলে আমরা 7 লিখবো হাফ, এই যে 1 থেকে হাফ বিয়োগ করলে হাফ থাকে। আচ্ছা বলো তো, আমি তোমাদেরকে বলছি রুট ওভার মানে হচ্ছে হাফ, আর তাহলে এখন এই হাফ কে আমরা কি বলতে পারি? Root over.
বর্গমূল। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে কি দিব? √7। এটা হচ্ছে অ্যান্সার আমাদের 2 নং প্রশ্নের সমাধান। 2 নং প্রশ্নের উত্তর কত? √7। এইভাবে কিন্তু যখন যে সূত্র প্রয়োজন হবে ধারাবাহিকভাবে যদি তোমরা দেখতে থাকো, সব বিষয়সমূহ সহ সৃজনশীল সমাধান, পরীক্ষার প্রশ্ন আমরা বিস্তারিত Zahir's Library তে আলোচনা করি। সুতরাং তোমরা এখানে থাকলেই এই সকল উপকারগুলো পেয়ে থাকবে বলে আমি মনে করি।